ডিভো*র্স এর পরে আমার স্বামী আমার হাতে একটা চিঠি দিয়ে বলল, ডিভো*র্সের 6 মাস পরে তুমি এই চিঠিটা খুলে পড়বে। তখন আমি তাকে বললাম, লাগবে না আপনার চিঠি, যেখানে আপনি আমাকে জোর করে ডিভোর্স দিলেন সেখানে আমি আপনার চিঠি নিয়ে কি করব। এই কথা বলার পর সে আমাকে বলল, প্লিজ এই চিঠিটা নাও, এটাই আমার শেষ অনুরোধ, আর কিছুই বলবো না তোমাকে। ইচ্ছে না থাকা সত্ত্বেও তখন আমার চিঠিটা নিয়ে ব্যাগে রাখতে হলো। সবাই এখন বলতে পারেন আমার ডিভোর্স কেন হলো। আসলে এই প্রশ্নটা আমারও, কেন সে আমাকে ডিভোর্স দিল এই প্রশ্নের উত্তরটা আমি নিজেও জানি না। আমাদের ডিভোর্স হওয়ার পরে আমি যখন বাসায় আসতেছিলাম তখন লক্ষ্য করলাম আমার স্বামী কেমন যেন কান্না করতেছে। মনে মনে ভাবলাম, যা ইচ্ছা করুক, তাতে আমার কি, আমাকে সে নিজেই ডিভোর্স দিয়েছে, আমার স্বামী না, সে আমাকে ঠকিয়েছে। আজ থেকে 4 বছর আগে আমি তার সাথে সম্পর্ক করে বিয়ে করেছিলাম, কিন্তু সে যে আমার সাথে এমন করবে সেটা আমি ভাবতেও পারিনি। বাসায় আসার পর আমার মা বাবা ভাবি সবাই বকা শুরু করলো, কেউ আর ভালো চোখে দেখলো না। তখন প্রতি রাতে ভাবতাম কি এমন করেছি আমি যে কারণে সে আমাকে ডিভোর্স দিয়েছে। অনেক কান্না করতাম, কান্না করতে করতে বালিশ ভিজে যেত। কখন যে নিজেও ঘুমিয়ে যেতাম সেটাও নিজেও বলতে পারবো না। মাঝে মাঝে তো এমন হতো জাগতে জাগতে ফজরের আজান দিয়ে দিই। দেখতে দেখতে আমাদের ডিভোর্সের 1 বছর হয়ে গেল। হঠাৎ করে আমার মনে পড়লো আমার স্বামী তো আমার হাতে একটা চিঠি দিয়েছে, যেটা 6 মাস পরেই খুলতে বলেছিল। মুহূর্তেই আমি চিঠিটা যে ব্যাগে রেখেছিলাম আমি সেখান থেকে বের করে পড়তে শুরু করলাম। চিঠিতে আমার স্বামী লিখেছিল, প্রিয় মারিয়া, আমাকে ক্ষমা করে দিও তোমাকে ডিভোর্স দেওয়ার জন্য। খুব ইচ্ছে ছিল তোমাকে নিয়ে শখের একটা নীড় বাঁধবো, কিন্তু সেটা আর হলো না। জানো মারিয়া, আমার স্বপ্ন না স্বপ্নই রয়ে গেল। তুমি না জানতে চেয়েছিলে তোমাকে কেন ডিভোর্স দিলাম? তাহলে শোনো, আমার ব্লাড ক্যান্সার ধরা পড়েছিল। ডাক্তার আমাকে বলেছিল আমি দুনিয়াতে আর 4 মাস বেঁচে থাকতে পারবো, এরপর হয়তো বা আমি আর দুনিয়াতে থাকবো না। কথাটা শোনার পর আমি কি করব বুঝতেছিলাম না। ভাবলাম তুমি যদি এই কথাটা জানতে পারো তাহলে হয়তো আমার থেকে বেশি তুমিই কষ্ট পাবা। আমি চাইনি তোমাকে কষ্ট দিতে, কারণ এই পৃথিবীতে তুমি একমাত্র ব্যক্তি যে আমাকে সবচেয়ে বেশি ভালোবাসো। সামান্য একটু অসুস্থ হলে তুমি দিনের পর দিন কান্না করো, একটু জ্বর হলে তুমি আমার জন্য কতটা আমার জন্য না ঘুমিয়ে পার করেছো। যদি আমি আমার এই অসুখটার কথা তোমাকে বলি তাহলে তো তুমি অর্ধেক শেষ হয়ে যাবে। আমি চাইনি তোমাকে কষ্ট দিতে, এই কারণে আমি তোমাকে কোনো কারণ ছাড়াই ডিভোর্স দিয়েছি, যাতে তুমি আমাকে অনেক বেশি ঘৃণা করো, অনেক অনেক, যাতে চিরতরে মন থেকে মুছে ফেলো আমার নাম, যেন তোমার মুখে নিতে আর ভালো না লাগে। জানো মারিয়া, আমি তোমাকে অসম্ভব ভালোবাসি। তোমাকে ডিভোর্স দেওয়ার পর আমি অঝরে কান্না করেছি, কোনো কিছুই আমার হাতে করার ছিল না।
তুমি আমার কাছে সেই লাল টুকটুকে একটা বউ, প্রিয়তমা স্ত্রী। আমার চোখে দেখা দুনিয়ার শ্রেষ্ঠ নারী হচ্ছে তুমি। তোমার মতো কাউকে আমি পাইনি। যদি আবার পুনর্জন্ম বলে কিছু থাকে তাহলে আমি তোমাকেই চাইবো, কিন্তু সেটা তো আর সম্ভব না। জানো আপু, চিঠিটা পড়তে পড়তে আমি কোনো এক জগতে হারিয়ে গেছিলাম। মনে হচ্ছিল এ জগৎ থেকে আমি আর বেরোতে পারবো না। জানো আপু, আমার জীবনে সব থেকে বড় ভুল কোনটা? আমি যদি বাসায় এসে চিঠিটা খুলে পড়তে পারতাম তাহলে হয়তো সেদিন সব কিছু জেনে যেতাম। হয়তো শেষ সময়েও কয়েকটা দিন আমি আমার স্বামীর সেবা করতে পারতাম। কিন্তু মনে এতটাই ঘৃণা ছিল যে চিঠিটা যে একবারের জন্য খুলে পড়বো সেটাও আমার মন টানতো না। জানো আপু, আমার স্বামী আমাকে অনেক ভালোবাসতো। কখনো যদি কোনো কারণে আমি রাগ করতাম তাহলে সে আমার রাগ না ভাঙা পর্যন্ত সে একটা দানাও মুখে তুলতো না। আমাকে যে কত ভালোবাসতো, সব সময় আমাকে সাপোর্ট দিত। আমরা যদি কখনো কোথাও ঘুরতে যেতাম তাহলে সে সব পছন্দের জিনিস কিনে দিত। কিন্তু সেই মানুষটাই আমি একটা বারের জন্য বুঝতে পারলাম না। আজও আমি বিয়ে করিনি, আমার কোনো ছেলে মেয়েও নাই। ভাবতেছি পরের জীবনটা কিভাবে কাটাবো। একটা মেয়েকে ডিভোর্সের পর কখনো কেউ বসিয়ে খাওয়ায় না। আমার ফ্যামিলি থেকেও অনেক পাত্র দেখতেছে, মাঝে মাঝে ঘটক আসে, সুন্দর সুন্দর ছবি নিয়েও আসে। সবাই বলতেছে ছেলেটা ভালো, বিয়ে করে নাও। বিদেশ থেকে অনেক ছেলের প্রস্তাব আসে, কিন্তু আপু জানো, আমার স্বামীর কথা যখনই আমার মনে পড়ে যায় দুনিয়াটা একদম ওলট পালট হয়ে যায়।